তারা ব্যর্থ, তারা পারতেছে না সামাল দিতে। বিএনপিকে ভাবতে হবে, বিএনপি একটা বিশাল দল, একটা নিটিক ফিটিক দল না, বিশাল দল। এই দলের কিন্তু হাজার হাজার কোটি কোটি শুভাকাঙ্ক্ষী ভোটার অনেক আছে, আপনি জানেন। আর আমরা 16টা বছর আন্দোলন করেছি। আমরা এই যে মামলা হামলার হুমকি তুমকি জলকামান রাবার বুলেট এসব কিন্তু আমরা ভয় পাই না, আমরা মাঠের থেকে আসছি। ইঞ্জিনিয়ার ইশতিয়াক হোসেনও কিন্তু মাঠের থেকে আন্দোলন করে সে কিন্তু মেয়র টিকিটটা পেয়েছে। আর সব থেকে আনন্দের বিষয় যে সেই এই তরুণ বয়সে যে এত জনপ্রিয়তা অর্জন করছে আমার ভাতিজা, আমার কাছে অবাক লাগে। আমি বাসায় গেলে একা একা ভাবি যে এই ছেলে মাত্র 5 বছর ধরে রাজনীতি করে আইসা এত জনপ্রিয়তা যেন অবাক হয়ে যায়। একটা যা আপনার বড় নেতাদের থেকেও তার বিশাল জনপ্রিয়তা, কারণ সে তরুণ প্রজন্মে 1 নাম্বার আছে, তরুণরা ভীষণ ভালোবাসে। আমি তার বাসায় মাঝে মাঝে যাই, আমি তো তার এলাকার কাউন্সিলর, তার জোন 6-এর। আমি আপনি কোথায় বরিশাল, কোথায় পটুয়াখালী, কোথায় খাগড়াছড়ি থেকে দুটা ফুল দুটা পেয়ারা নিয়ে আসা তার সাথে সাক্ষাৎ করতে চাই।
আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, ওনাকে শ্রদ্ধা করি, উনি একজন বিচক্ষণ লোক। উনি কেন এই এরকম উপদেষ্টাদের নিয়ে একটা দল গঠন করলেন, এটা আমাদের বোধগম্য নয়। আমরা ঢাকাবাসী চাচ্ছি, আমরা কর্মচারীও চাচ্ছি যে অতি তাড়াতাড়ি এই জিনিসটা করা হোক, সমাধান করা হোক। হ্যাঁ, তাদের প্রশ্ন যে সময় নেই, সময়টা আমি আপনার কাছে 7 দিনের বা 1 মাসের একটা সময় দিয়ে আবেদন করলাম বা আপনাকে উপরস্থ মহলই দিল, কিন্তু আপনি ইচ্ছাকৃতভাবে 1 মাস নষ্ট করলেন, সে দায়ভার তো ঢাকাবাসীর না, সে দায়ভার বহন করতে হবে কার? আপনার। সে দায়ভার আপনি বহন করবেন। ইলেকশন হলে একটা কথা আছে যে কতদিন আরই হবে, কিন্তু যে কদিনই হোক দিয়ে জাতীয় ইলেকশনের পর হলো মেয়র ইলেকশন হবে, সে কদিন তো ঢাকাবাসীকে সুযোগ সুবিধা এবং ঢাকাবাসীর সেবা শুশ্রূষা করার অধিকার থেকে বঞ্চিত করাটা তো উচিত না। আমি মনে করি ঢাকাবাসী এইটুকুই আশা করে যে তারা স্বচ্ছ।